নমস্কার, সবার কাছে একটাই অনুরোধ, আমার জন্য একটু একটু জলদি চেষ্টা করবেন, তাড়াতাড়ি যে যেখান থেকে পারেন, যাই পারেন। আমার লাস্টবার যেতে হবে, আমার শরীরের অবস্থা খুব সিরিয়াস। আগের বার গেছি আমি ফ্যামিলির কিছু সমস্যার কারণে, আর এইগুলোর জন্য নানা রকম কারণে বশত আমি আর দ্বিতীয়বার ডাক্তারের সাথে যোগাযোগ করে চিকিৎসা অনবরত চালিয়ে যেতে পারি নাই। টাকা পয়সার সমস্যার জন্য আমার এই দুর্দশা। এখন শরীরের অবস্থা খুব অবনতি। আমার নাকটা, দোনো নাক নষ্ট হয়ে গেছে, নাকের অবস্থা খুব খারাপ। আমার সারা শরীরের অবস্থা ক্ষত হয়ে গেছে, বাম হাতের ক্ষত এটা নষ্ট হয়ে গেছে, বাম হাত পুরো নষ্ট। এই অবস্থা দেখেন, গোটা গোটা হয়ে গেছে, দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। পুরা শরীরের অবস্থা খুব খারাপ, সারা শরীরে গোটা গোটা হয়ে গেছে, এখান দিয়ে গোটা, কপালে গোটা, এখানে গোটা। আমার পায়ের এই আঙ্গুল একটা না কাটি ফেলে দিয়েছে, এটা ভালো, এটা আবার কাটি ফেলে দিতে হবে। সারা শরীরের অবস্থা খুব সিরিয়াস। যদি তাড়াতাড়ি সবাই একটু সাহায্য সহযোগিতা করেন, আমি কিছু একটা বাঁচতে পারবো।